খুলনার কয়রা উপজেলার ১ নম্বর আমাদী ইউনিয়নের চেয়ারম্যান জিয়াউর জুয়েলের পদত্যাগের দাবিতে বিক্ষোভ মিছিল এবং মানববন্ধন অনুষ্ঠিত হয়েছে। বিস্তারিত থাকছে কয়রা প্রতিনিধি শাহিদুল ইসলামের প্রতিবেদনে। সোমবার বেলা ১১টায় আমাদী ইউনিয়ন পরিষদের সামনে ইউনিয়নের সর্বস্তরের জনগণের উদ্যোগে এই বিক্ষোভ মিছিল ও মানববন্ধন অনুষ্ঠিত হয়। এ সময় আমাদী ইউনিয়নের চেয়ারম্যানের পদত্যাগের দাবি করা হয়। মানববন্ধনে বক্তারা বলেন, আওয়ামী সরকারের নৌকার সমর্থিত চেয়ারম্যান মোহাম্মদ জিয়াউর রহমান জুয়েল সাবেক আওয়ামী লীগের সংসদ সদস্য আখতারুজ্জামান বাবুর ছত্রছায়ায় থেকে তিনি নানা ধরনের দুর্নীতির অভিযোগ রয়েছে। তার অত্যাচারে ইউনিয়নের লোকজন ছিল অতিষ্ঠ, যে কারণে তাকে পদত্যাগ করতে হবে। পদত্যাগ না করলে পরবর্তীতে কঠোর পদক্ষেপ গ্রহণ করা হবে। এতে বক্তব্য রাখেন আমাদী ইউনিয়নের ১, ২ এবং ৩ নম্বর ওয়ার্ডের মহিলা সদস্য দিলরুবা খাতুন, ৪, ৫ ও ৬ নম্বর ওয়ার্ডের মহিলা সদস্য রাহেলা খাতুন, তরিকুল ইসলাম, নাজমুস সাকিব, শাকিল, সৌরভ, মুরাদ সহ আমাদী ইউনিয়নের সর্বস্তরের নারী পুরুষ ও খান সাহেব কমর উদ্দিন ডিগ্রি কলেজের শিক্ষার্থীরা। মানববন্ধন শেষে একটি মিছিল বের করা হয়। মিছিলটি আমাদী বাজারের বিভিন্ন সড়ক প্রদক্ষিণ করে। দুপুরে আমাদী ইউনিয়নের চেয়ারম্যান মোহাম্মদ জিয়াউর রহমান জুয়েলের ২৪ ঘন্টার মধ্যে পদত্যাগ ও বিগত দিনের দুর্নীতির সুষ্ঠু বিচারের দাবিতে কয়রা উপজেলা নির্বাহী কর্মকর্তার কাছে স্মারকলিপি প্রদান করেন ছাত্র জনতা।
স্বজনপ্রীতি, টাকার বিনিময়ে ট্যাঙ্কি বিতরণ ও আশ্রয়ণ প্রকল্পের ঘর বিক্রি করার অভিযোগ তার বিরুদ্ধে আছে। এছাড়া ছাত্র জনতার এজন্যই আজকে এই ছাত্র জনতা একটাই দাবি, আগামী 24 ঘন্টার মধ্যে, আমি আবারও রিপিট করছি, আগামী 24 ঘন্টার মধ্যে তাকে পদত্যাগ করতে হবে।
এই জমি তোমার আমি যেটুকু জন্য আমার জিনিস ধরে আসি, বুঝলেন, আমার নিজের জন্য যেটুকু আছি সেটুকু জন্য উনি যা করেছে তা আমার পছন্দের বাইরে। হ্যাঁ, মানে জমি আমার ডিগ্রি পাইছি, তারপরও কয় তুমি পাবা না, এই অবস্থাটা, এই হলো তার বিচার। এই বিচার অন্যদিকে ঘুরাই দেয়।
আরো এলাকার জনগণ আছে, অনেকে কার্ড আছে, মাল পায় না, মাল পায় না, জিনিস পায় না, এইগুলো যাই। এখন আমি তো পরিষদে যদি একটা লিস্ট চাই, তা লিস্ট পর্যন্ত আমারে দেখায় না, যে নিষেধ আছে যে রাইলার জন্য কোনো লিস্ট দেওয়া হয় না। এবার যদি
তরমুজ সময় আপনার গাড়ি থেকে ট্যাক্স আদায় করা, পরিষদে বিভিন্ন সমস্যা ঘটানো, বিভিন্ন লোকজন জন্মনিবন্ধন অথবা পরিচয়পত্র নিতে আসলে এনাদের কাছে টাকা বেশি বেশি ধরা, পরিচয়পত্র টাকা নেয় না কোথাও, কিন্তু আমাদের এখানে মনে হয় 20 টাকা 40 টাকা, যারা লিখতে পারে না বল।
চাল যখনই দেয় আমরা নিচে আসলে বলে যে তোমাদের চাল দেবো না। তা আমরা বলি কেন চাল দেবেন না? তা বলে নাম নেই, এই নেই, ও নেই। তো আমরা তালিকা দেখতে চাইলে আমাদের দেখায় না। পরে আমাদের নাম ডাকার পরে আমরা আসলে বলে যে তোমরা তো আমার ভোট দাওনি, তোমাদের কে চাল দেবো? তা আমরা বলি যে ভোট তো হয়নি।
আমরা ভোট কেন্দ্রে যাই, আমরা তো সব ফিরে আসি, আমরা ভোট দিতে পারিনি, রাত্রিতে ভোট হয়ে গেছে, তা আমরা কিভাবে ভোট দিব? তারপরেও বলে যে চাল দেবো না, বলি আমাদের তাড়াতে আমাদের চাল আটকায় রাখিল। এই হাসিনা সরকার যেদিন পদত্যাগ করেছে তার কিছুদিন পরে আমাদের চাল দেখি আবার দিয়েছে। আমি চাই যে এই অবৈধভাবে এরকম মানুষের প্রতি অত্যাচার করা চেয়ারম্যান না থাকাই ভালো, জনগণের ভোটে চেয়ারম্যান হোক, আমরা সেটা চাই।
বিগত দিনে এই যে চেয়ারম্যান ১ নম্বর আমাদের ইউনিয়ন পরিষদের চেয়ারম্যান জিয়াউর রহমান জুয়েল সেনা, তার নির্যাতনে আমরা অত্র এলাকা ইউনিয়নে আমরা বসবাস করতে খুব মানে কষ্ট পেয়েছি এবং বিভিন্ন হামলা মামলায় আমি নাজমুল, আমি একজন খেটে খাওয়া মানুষ, আমার বাজারে একটা চার দোকান আছে, আমার বিরুদ্ধে ৫টা ৬টা মামলা সে দিয়েছে। বিগত ২৩ সালে আমার বিরুদ্ধে দুটো মামলা হয় জুয়েলের নেতৃত্বে, সম্পূর্ণ মিথ্যাভাবে আমি নাকি ওইখানে ব্রিজ ভেঙেছি এবং অস্ত্র দিয়ে আমার বিরুদ্ধে নাশকতা মামলা করে। আমি এর তীব্র নিন্দা জানাই এবং এই জুয়েলের অবিলম্বে পদত্যাগ দাবি করছি। পদত্যাগ করার পরে আমি বর্তমান আইন শৃঙ্খলা
করিনি কোনো। এই চেয়ারম্যান আমাদের যে জুয়েল চেয়ারম্যান, জুয়েল সাহেব, ওনাকে সাহেব বলতে এখন ঘৃণা হয় ওনার ব্যবহারে। উনি মুরব্বীদের বাড়িতে গালিগালাজ করেছে এবং মা বোনদের বাড়িতে মান অপমান করেছে, মারধরও করেছে, বিনা কারণে মানুষের মামলা ঢুকিয়েছে, বিনা কারণে আমার অসহায় ভাইকে তারা নির্যাতন করে জেল খাটাইছে, কত টাকা হয়রানি করেছে, তাকে বাচ্চা কাচ্চা অনেক সময় না খেয়ে থেকেছে, এলাকায় কেউ বাড়ি থাকতে পারেনি, এলাকার মানুষ কত নির্যাতিত হয়েছে। তাই আমি এদেশের ছাত্র সমাজ থেকে শুরু করে প্রত্যেকটা জনসাধারণকে বলতে চাই, আপনারা এই চেয়ারম্যানের বিরুদ্ধে আমরা পদত্যাগ ঘোষণা করছি। উনি যেন অনতি বিলম্বে এই পরিষদে এসে নিজের স্ব ইচ্ছায় পদত্যাগ করে যায়, এটাই আমাদের দাবি, এটাই আগামীর ভবিষ্যৎ, আগামীর কথা।